নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি ঘট কঁচু। বেশ লাল লাল করে ঝাল ঝাল করে রান্না করব, সাথে তো রইল চিংড়ি। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এখানে ঘট কঁচু আমি নিয়েছি প্রায় 1 কিলো, 1 কিলোই হবে, কারণ এখান থেকে তো অনেকটা বাদ যাবে সেই কারণে। কিন্তু অনেক দিন এনে রেখে দিয়েছি, সেই কারণে কচুর রঙটা একটু পাল্টে গেছে। এখানে দেখো 3টে কচু। প্রথমে আমি কচুটাকে কেটে নেব। আর এখানে আমি চিংড়িও নিয়ে নিয়েছি, বেশ বড় বড় চিংড়ি। চিংড়ি যাতেই দেবে তার স্বাদ পাল্টে যাবে। এই যে কচুটাকে কেটে নিচ্ছি। সবসময় কচুগুলো ছুলতে গেলে বেশ মোটা মোটা করে একটু ফেলতে হয়, তা নাহলে কি বলতো গলা কুটায়। কচুগুলো আমি এবার কেটে নেব বেশ বড় বড় করে, যেমন ঠিক আলু কাটে ঠিক সেইভাবেই আমি কেটে নিচ্ছি। এখানে আমি একটা আলুও দিয়ে দিলাম। আলুটা দিলাম কারণ চিংড়ি দিলে ছেলে আমার খাবে, কিন্তু কচুটা খাবে না, সেই কারণে আমি একটা আলু দিলাম। নাহলে কচুর পরিমাণটা অনেকটাই ছিল, আমি দিতাম না। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব একটু গরম জল, একটু গরম হবে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি বলতো কচুর গায়ে যে লোদ লোদ ভাবটা একটু থাকে না, ওটা চলে যাবে। আর এখানে দেখো চিংড়িগুলোও নিয়ে নিয়েছি, চিংড়িগুলো ছাড়াতে হবে। বেশ টাটকা চিংড়িগুলো, যদিও সকালে এনেছে, ফ্রিজে ছিল, আবার কিছুক্ষণ বের করে রেখেছি, ওই জন্য কালারটা এরকম হয়ে গেছে, আর নাহলে একদম জ্যান্ত জ্যান্ত চিংড়ি ছিল। এদিকে কচুটাও ফুটে উঠেছে। ব্যাস, এই অবস্থাতে আমি গ্যাস বন্ধ করে দেবো।
এই যে চিংড়ির মাথায় যে নোংরাটা থাকে, ঠিক এইভাবে একটু ছুরি বা বটি দিয়ে ফেলে দিতে হয়, যে কালো কালো নোংরা থাকে এটা ফেলে দিতে হয়, এটা খেতে নেই। এখানে একটা টমেটো আর দুটো পেঁয়াজ, দুটো তিনটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না সরি শুকনো লঙ্কা। এই যে মোটা মোটা করে পেঁয়াজটা কেটেছি, ওটা টমেটোটা আমি পেস্ট করে নেব লঙ্কা দিয়ে। এখানে কিন্তু দেখো আমি আদা রসুন ব্যবহার করিনি। প্রথমে কড়াইতে তেল দিয়ে চিংড়িটাকে আমি ভেজে নেব। চিংড়িটা কিন্তু সঙ্গে সঙ্গে একদম তেলের ওপরে দিয়ে দিলাম, নুন হলুদ মাখিনি। এবার আমি নুন হলুদ দিয়ে দেবো, কারণ হাতে ওই যে লেগে যাবে না, সেই কারণে আমি মাখলাম না, একদম ডাইরেক্ট কড়াইতে গিয়ে নুন হলুদটা দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেলটা বেশি করে দিলাম। তেলের ওপরে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে কুচনো পেঁয়াজটা ছিল তেলের ওপরে দিয়ে নেড়ে নেব। বেশ পেঁয়াজটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে, তারপরে কচুটা দিয়ে দেবো। কচুটা দিয়ে বেশ ভালো করে নেড়ে নেব। তারপরে এখানে আমি নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে একটু ভালো করে আরেকটু নেড়ে নেব। তারপরে এখানে যে আমি মশলাটা বানিয়েছিলাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ওই পেস্টটাকে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব।
কষাতে কষাতে কালারটা বেশ লাল হয়ে আসছে। বেশ আর একটু কষিয়ে নেব। এবার ওপর থেকে লঙ্কার গুঁড়ো, যেহেতু বাড়ির লোক মানে তোমাদের দাদাভাই বলেছে বেশ একটু ঝাল ঝাল করে কচুটা করবে, সেই কারণে আমি লঙ্কার গুঁড়োও এখানে ব্যবহার করেছি, শুকনো লঙ্কাও দিয়েছি, লঙ্কার গুঁড়োও ব্যবহার করেছি। এবার আরেকটু কষিয়ে নেব। বেশ কচুটা সেদ্ধ হয়ে এসছে, আলুও সেদ্ধ হয়ে এসছে। আর এই ঘটকচুটা আমি এই প্রথমই রান্না করছি, আমি আগে কোনো দিন খাইও নি আর এমনকি রান্নাও করিনি। মাকে দেখতাম আনতে, কিন্তু কখনো আমি খেতাম না। এবার এই যে চিংড়িটা দিয়ে দিলাম, চিংড়িটা দিয়ে আর একটু কষিয়ে নেব। বাহ, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই যে চিংড়িটা পড়েছে, সব মশলা কষানো হয়ে গেছে, দারুণ লাগছে। এবার জল দিয়ে দিলাম। ঝোল ফুটতেও শুরু করে দিয়েছে। এই কচুতে না রসুনটা দিলে আমার মনে হয় খুব একটা ভালো লাগে না। পেঁয়াজটা দিয়ে আমরা খেয়েছি, কখনো রসুন দিয়ে খাইনি, সেই কারণে আমি এখানে আদা বা রসুন ব্যবহার করলাম না। আমার রেডি ঘট কচু, নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে বন্ধুরা। তা আমার মতন এইভাবে একবার বানিয়ে খেও। এখন তো খুব বাজারে পাওয়া যাচ্ছে এই কচু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।